আলাক্সা মসজিদ হিসেবে জানেন কিন্তু এটার মূল নাম হলো মসজিদে কিবলি আর এ পাশে যেটা আপনারা দেখছেন এটা হলো গোল্ডেন ডোম এই দুইটা মসজিদ মূলত আলাক্সার ভিতরেই পড়েছে এছাড়াও এই আলাক্সার ভিতরে টোটাল বাউন্ডারির ভিতরে আরও পাঁচটি মসজিদ রয়েছে সর্বমোট সাতটি মসজিদ আছে এই আলাক্সার মধ্যে মসজিদে বুড়া তো এই যে কালো গম্বজওয়ালা যে মসজিদটা আমরা দেখছেন এটা কি জুম হয় না কালো গম্বজওয়ালা এটা হলো মসজিদে কিভলি যেটা মসজিদে আখসার অন্তর্ভুক্ত এবং এই মসজিদের আসলে ক্রিম সাল্লাল্লাহ আলু সাল্লাম মেরাজার রাত্রে আমাদের নবীজি ইমামতি করেছিলেন আর এই পুরো এলাকা জুড়ে এই বাউন্ডারির ভিতরে সম্পূর্ণটাকে একসাথে বলা হয় মসজিদ না এটা পুরাটাই আলাকসাভুক এর ভিতরে আর এটার মধ্যে যেমন এই গোল্ডেন ডুম এটা কিন্তু রসুল করিম সালাম ছিল না এবং আলাক্সা বলতে আপনারা যেটা চিনেন এই যে কালো গম্বুজওয়ালা মসজিদটা এটা মসজিদে কি এই মসজিদটাও অনেকবার সংস্করণ করা হয়েছে আমরা পরবর্তীতে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই নিচে হযরত ইব্রাহিম আলহ সালামের যুগের পিলার গুলো সালামের যুগের পিলার এগুলো দেখাবো মাধ্যমে তো প্রিয় দর্শক আমরা এখান থেকে লাইভে এতদিন আসতে পারিনি মূল কারণ হলো আমাদের এখানে কোন সিম নাই আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না এবং আমাদের পরিচিত কেউ নেই যার কারণে এখান থেকে আমরা সিম নিতে পারিনি সিম না থাকলে এখানে ডাটা কানেকশন দেওয়া সম্ভব না আর অনেক কষ্ট করে আজকে আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে একটা হটস্পট বলে নাকি এটা ব্যবস্থা করেছি ওই মাধ্যমে আপনাদের কাছে লাইভে আসলাম প্রিয় দর্শক আমরা কিভাবে এসেছি কিভাবে যাব এই বিষয়টা আমরা এই দেশ থেকে বের হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ কিছু নিষেধ রয়েছে আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ এবং যুদ্ধ বিধ্বস্ত মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে সেই ছোট ছোট শিশুদেরকে মায়েদেরকে এবং পুরুষ যারা আছে তারা অনেকেই খুব কষ্টের মধ্যে এবং অনেকেই দেখছি রাস্তায় ছোট ছোট ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে অনেক শিশুরা রাস্তায় ঘুরতেছে আমরা এগুলি খুঁজে খুঁজে আপনাদের আমানত করে দেওয়ার চেষ্টা করতেছি ব্যাগ তো বিক্রি করা না কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করে না ভিক্ষা করেন না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সৎ কাবল আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বোঝাতে পারো না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ব্যবধান তারা কখনো হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে কিছু হাতে দিয়ে তারপর সদকা চায়

কোন পরিকল্পনা ছিল না আমরা আসার যা দুই একদিন আগে মুফতি আলাদিন জিয়া চিন্তা করলেন যে যাই যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু দেওয়া যায় এই কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারো জন্য সহযোগিতাও চাইব না আমরা যতটুকু পারি করব আর না আপনাদের কাছে বলবো না কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ খুবই খারাপ আপনারা অনেক বেশি সমালোচনা করেন আমরা পাক দয়া করে আমাদের খাওয়ায় ভাত খাওয়ার ব্যবস্থা আছে আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এই হারাম থেকে যেন আল্লাহ বাঁচায় আমরা কারো টাকা খেয়ে বাঁচতে হবে না এবং মসজিদ আকসা সম্পর্কে আমরা যে সব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় যে একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা এআই প্রযুক্তি দিয়ে এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্যে কালেকশন করে তাদের দল ভারী করার জন্যে আন্দোলন করার জন্যে মিছিল এগুলি এগুলির পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ কি মহিমা আল্লাহ পা অশেষ দিয়ে এই অ্যাট এ টাইম আমরা আলাক সাথে আসলাম এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম

ওই অঞ্চল চলে ফুল সিল্ড এবং এটা টোটালি সিল্ড ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে না গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারনা ছাড়া আমরা কখনো এগুলো বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা বিষয় আমি শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদ ও চিনি না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি ফিলিস্তিনে আলাকসা মসজিদ আরেকবার আসছি আমার নকশবন্দী ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আসছেন আমাদের এখানে নিউজ ভাই আছে এই যে ইউনুজ ভাই কিনে অনেক দেশে সফর করেছিন তহামিবিল্লাহ সাহেব ভালো মানুষটা লাইভ দিয়েছেন আপনারা দেখেছেন লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন তো অনেকে বলছেন আমরা আলাক্সা মসজিদ কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারি পুরো জায়গাটাই হলো আলাক্সা মসজিদ পুরো জায়গাটা এবং এক সময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছে যেটা আলাক্সা হিসেবে আপনারা চিনেন এটা এই মসজিদটাও একসময় ছিল না এটা মাটির নিচে মসজিদ ছিল মাটির নিচে এবং ওইখানে আল্লাহ করছেন মসজিদের নাম হলো মসজিদে কিবলি কিবলি মসজিদে এবং পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুম সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বুঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনি সব মুসলমান নিরাপদ আমরা এটা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় নিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভেড়া বাংলাদেশের সমস্ত মুসলমান ভাইরা আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং লক্ষবন্ধী ভাই কাশিমি ভাই দিব ইনশাল্লাহ এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কিভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিসা নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজম শরীফ যাবো ইন্ডিয়ার বিষা না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাব আমি কিন্তু সৌদির বিষা না এটা আপনারা কোনো দিনও সম্ভব না সৌদি আরব যেতে হলে মক্কা মোকার যেতে হলে মদিনা মোনাব্বরে যেতে হলে সৌদির বিষা নিতে হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে আলাক্সাটাও তাদের কন্ট্রোলে কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের কন্ট্রোলে

আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না দেশে আসে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ হ্যাঁ আমরা যে লাইভে আরছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি দু একজনের কমেন্ট পড়ি কারণ আমাদের বাঙালি এটা আজব জাতি আজব জাতি লাইভে আরছি এটাও সন্দেহ করবে এমডি খোকন খান তিনি লিখেছেন মাসা আল্লাহ দোয়া করবেন মুস্তা মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন ওয়ালাইকুম সালাম আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আরো অনেকেই কমেন্টস করেছেন এম তুফায়েল আহমেদ দোয়া করি আল্লাহ তালা আপনাদের শহীদ হিসেবে কবুল করুক আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম আল্লাহ তালা যেন আমাদের কবুল করেন আমিন আরেকজন একজন এম ডি রাব্বি লিখেছেন কেমন আছেন প্রিয় হজুর আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি এটা যে লাইভ আপনারা এরপর সন্দেহ করবেন না আশা করি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব কমেন্ট আসা কোনো অনুপুরে নিছে নেই কই রে কমেন্ট নেট পদয় হচ্ছে মোবাইল রে কই হাতে রাখেন না হ্যাঁ কাঁচা কাঁচা রাখেন কত হাতে রাখেন অনেক কষ্ট করে আজকে আমাদের ইনুস ভাইয়ের মাধ্যমে এই যে ইনুস ভাইয়ের মাধ্যমে হটস্পট ব্যবস্থা করছি দুবাই প্রবাসী চট্টগ্রামের সন্তান এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে প্রিয় দর্শক আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করব না পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করবো ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনারা এটা শেয়ার করেন সবার কাছে মেসেজটা পৌঁছে দেন আমাদের জন্য দোয়া করবে আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ আরেকটা ইনফরমেশন হচ্ছে যে আমরা তো বলে আসছি যে আমাদেরকে এই দেশে সরকার সিম দেয় না কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে আমাদের সঙ্গেই সফর সঙ্গে ইউনুস ভাই ওনাকে কিভাবে সিম দিলো না ওনার আপনার সিমটা কোন জায়গায় দুবাই দুবাই দুবাইয়ের সিম এই দেশে রোমিং হিসেবে ইন্টারনেট পাচ্ছে রোমিং হিসেবে হিসেবে অতএব সেই আমরা ওনার কাছ থেকে এটা ব্যবস্থা করছি গত থেকে অনেক প্রি প্ল্যান করে অনেক কষ্ট করে ব্যবস্থা করে আজকে আমরা লাইভে আসলাম ধন্যবাদ সবাইকে আমাদের কাশিমি ভাই আমাদের মলানা গাজী তামিম ভাই এবং ইনুস ভাই আমাদের কাপেলা সবার পক্ষ থেকে আপনাদের প্রতি দোয়া রইল আপনার